সিরাজগঞ্জের শাহজাদপুরে গত এক মাসে যমুনা নদীর ভাঙ্গনে পড়ে দিশেহারা হয়ে পড়েছে নদী পাড়ের শতাধিক পরিবার। ভাঙ্গন কবলিত মানুষের অভিযোগ, পানি উন্নয়ন বোর্ডের নদী তীর সংরক্ষণ বাঁধের নির্মাণ কাজে গাফিলতির কারণে ভাঙ্গন থেকে বসতবাড়ি ও আবাদি জমি রক্ষা করা যাচ্ছে না। শাহজাদপুর উপজেলার জালালপুর, ইসলামপুর, চৌহালী, এনায়েতপুর সহ বেশ কয়েকটি ইউনিয়নে ইতিমধ্যে যমুনা নদীর তীব্র ভাঙ্গন শুরু হয়েছে। ভাঙ্গনের তীব্রতা এত বেশি যে ভাঙ্গনে অনেক ঘরবাড়ি নদীতে বিলীন হয়ে যাচ্ছে। এসব ভাঙ্গন কবলিত লোকজন তাদের ঘরবাড়ি অন্যত্র সরিয়ে নিতে কাজ করছেন। গত কয়েক মাস ধরেই যমুনা নদীর পানি কমছে। পানি কমার সঙ্গে সঙ্গে নদীর পশ্চিম তীরে ভাঙ্গন দেখা দেয়। এক মাস ধরে কখনো মৃদু, কখনো তীব্র ভাঙ্গনে একের পর এক বসতবাড়ি ও ফসলি জমি বিলীন হয়ে যাচ্ছে। ভাঙ্গনের হুমকিতে আছে কবরস্থান সহ মসজিদ ও বিভিন্ন স্থাপনা। তবে এত কিছু পরও পানি উন্নয়ন বোর্ডের দেখা মিলছে না। স্থানীয় লোকজনের অভিযোগ, নদী তীর সংরক্ষণ বাঁধের নির্মাণ কাজ ধীরগতি ও গাফিলতির কারণে তারা ভাঙ্গনের হাত থেকে মুক্তি পাচ্ছেন না। বসতবাড়ি ও শত শত বিঘা কৃষিজমি, রাস্তাঘাট নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এই বিপুল পরিমাণ আবাদি জমি নদীগর্ভে চলে যাওয়ায় শত শত পরিবার এখন ভূমিহীন হয়ে রাস্তার পাশে দিনাতিপাত করছে।